আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? উপমার রান্নাঘরে স্বাগতম। আজকে খুবই সুস্বাদু একটি রান্নার রেসিপি নিয়ে এসেছি। এটা হলো খাসির নেহারি, খাসির পায়ার নেহারি। এটা নান রুটি দিয়ে খুবই ভালো লাগে, সেই জন্য আজকে আপনাদের জন্য তুলে ধরলাম। এই দেখুন, এটা হলো খাসির নেহারি, খাসির পায়ার। কালারটা কেমন হলো সবাই একটু জানাবেন। খুবই অল্প সময়ে এবং অল্প মশলা দিয়ে কিভাবে সহজ পদ্ধতিতে রান্না করা যায় এটাই দেখাবো। এই দেখুন, আমি এগুলিকে ভালো করে ধুয়ে নিয়েছি পায়াগুলোকে। তারপর এটার মধ্যে সরাসরি কোনো না কষিয়ে আদা রসুন পেস্ট, পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটা একটু বেশি দিবেন, তারপর দারচিনি, এলাচি, তেজপাতা, তারপরে দিয়ে দিব ঘি। এখানে আমি আধা চামচের মতো ঘি দিয়েছি। এটা অপশনাল, আপনারা দিলেও পারেন না দিলেও পারেন, এটা ফ্লেভারের জন্য। এখানে দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণ টমেটোর পিউরি। এখন তো অনেক টমেটো পাওয়া যায় বাজারে, ফ্রেশ ফ্রেশ। এটাকে ব্লেন্ডার করে তারপরে দিয়ে দিয়েছি গ্রেভিটা একটু ঘন হওয়ার জন্য। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়া। নেহারিতে কিন্তু ততটা ঝাল চলে না। এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। এটা আমার হাতেই বানানো, ঘরে তৈরি করা এই মশলাটা। সব রকমের মশলা দিয়ে এই গরম মশলাটা তৈরি করি আমি। বিভিন্ন গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো মাংস রান্নার সময় এটা দিলে খুবই সুস্বাদু ঘ্রাণ হয়। তারপর সামান্য একটু তেল দিয়ে বেশ কিছু পরিমাণ পানি দিয়ে এটাকে বসিয়ে দেব। সামান্য লবণ দিলাম স্বাদ মতো। তারপর এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিব। আর একটু পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ হাড়গুলি একটু সিদ্ধ হতে হবে তো। যদিও গরুর মাংসের গরুর হাড়ের মতো এত শক্ত না খাসির হাড়, এরপরও যত ঝাল জাল দেওয়া হবে ততই ভালো লাগবে। এই দেখুন, আমি কিছুক্ষণ পর পর কিন্তু অফ ক্যামেরাতেও কিছুক্ষণ পর পর এটাকে নাড়িয়ে দিয়েছি। আমার প্রায় বিশ মিনিটের মতো লেগেছে।
এই দেখুন প্রায় হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিব পেঁয়াজ কুচি করে তারপরে বেরেস্তা করে এটার মধ্যে দিয়ে দিব। এই দেখুন তেলের পরিমাণটা একটু বেশিই নিয়েছি। নেহারিতে এভাবে ফোড়নটা দিলে খুবই ভালো লাগে। আর বিশেষ করে টমেটোর পিউরিটা আর পেঁয়াজের বাটাটা অনেক ঘন করে, একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এ দেখুন আমার রান্না কিন্তু শেষ। খুবই অল্প সময়ে রান্না করে ফেলা যায়। এখন পরিবেশন করে দেখাচ্ছি কেমন হলো, সবাই একটু জানাবেন। আমার এই রান্নার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এই দেখুন নান রুটি দিয়ে আমি পরিবেশন করেছি, কেমন হলো সবাই একটু জানাবেন। আর নান রুটি দিয়ে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফিজ।